আমি বলি ডাবেন আমি বলি যাবেন সমন্বয় পরিচয় দিয়ে আহ্বায়ক পরিচয় দিয়ে বহু লোক বহু ভাবে চাঁদাবাজি করছে আপনারা ফাইভ স্টার হোটেলে ইফতারি করতে করলেন কে আপনাদের চাঁদা দিলো সেই বিবৃতি সেটা আপনারা বিবৃতিতে জানান নাই আপনারা রূপায়নটার মধ্যে দুইটা বিল্ডিং ভাড়া করে কেমনে থাকতে কিন্তু আপনারা এই আট মাসেই এটা আপনারা এটা জবাব দিতে পারেন না আপনাদের শাটডাউন করলেন কোথ থেকে গাড়িতে এটার জবাব আপনারা বিবৃতি দিতে পারেন না আপনারা কেন হাসতে আব্দুল্লাহ হঠাৎ করে বলল আর্মি তাদেরকে ডাইকা নিয়ে বলছে আউম বিলিকের রাজনীতিতে আসতে দিতে হবে তারপরে আপনারা এটার মূল দিয়ে কিন্তু কোনো একটা দলগত অবস্থান আপনারা জানান নাই। আপনারা বিবৃতি দেন না এমন না কিন্তু আপনারা কিন্তু বিবৃতি দেন যখন নাহিদ ইসলাম এবং আপনাদের মিডিয়া সেলের পক্ষ থেকে আমরা অনেক বিবৃতি পাইছি এগুলি ব্যাপার আপনারা কোনো বিবৃতি পাই নাই আনফরচুনেটলি

আচ্ছা তাহলে ভাই বিবৃতি দিয়েই যদি এসব আহ অপসংস্কৃতি বা এসব আহ ব্যাপার থেকে মুক্ত হওয়া যেত তাহলে বোধহয় বিবৃতিই দেওয়া হতো আমরা কোন কোন বিষয়ে বিবৃতি দিয়েছি আপনি নিশ্চয়ই সেটা যেহেতু খেয়াল করেছেন আপনি খেয়াল করে থাকবেন এইসব ব্যাপার গুলা বিবৃত দিয়ে দায় সারা ভাবে যাবে না এগুলোকে জনগণের কাছে পরিষ্কার করতে হবে এবং অর্থনৈতিক স্বচ্ছতা আমাদের রাজনৈতিক দল জন্ম নেয়ার আগে থেকে আমাদের অন্যতম প্রায়োরিটি শুধু বাংলাদেশের কোন রাজনৈতিক দলের এই গত তিপ্পান্ন বছরে রাজনৈতিক সংস্কৃতিতে অর্থনৈতিক স্বচ্ছতা কখনো কোনো রাজনৈতিক দল দেখায় না এবং আমরা জন্ম নেয়ার আগে থেকে এই আলোচনা আপনি যে এক মাস বললেন জন্ম নিয়েছে এক মাস আগে এর আগে থেকে এই মধ্যে ছিলাম এটা ছিল আমাদের অন্যতম প্রায়োরিটি আপনার একটা জিনিস একজন ব্যক্তি একটা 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 রাজনৈতিক দলের একজন দুজন কিছু করবে সেটাকে ডিফেন্ড করে একটা বিবৃতি দিয়ে কিন্তু ব্যাপারটা থেকে দায় সারা হওয়া যাবে না বরং আমাদের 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 হোমওয়ার্কটা হচ্ছে আমাদের কর্মযজ্ঞটা হচ্ছে এই জিনিসটা কিভাবে সচ্চভাবে মানুষের কাছে পরিষ্কার করা যায় যাতে এটাই হচ্ছে আমাদের বিএনপি এবং জামাতের থেকে আমাদের পক্ষপাত বিএনপি এবং এই যেসব রাজনৈতিক জল স্টাবলিশ ছিল তারা কি শোডাউনে রাজনীতি করে নাই তাদেরকে বেশি শক্তি দেখাই নাই তাদেরকে আর্থিক প্রভাব প্রতিপত্তি দেখাই নাই বিভিন্ন ক্ষেত্রে এটা তো আমার আপনি অনেক অভিজ্ঞতা আপনি অনেক বছরের ডাক্তার অভিজ্ঞতা আমি বলে

পুরো সেন্টেন্সটা শেষ করি আপনাকে হ্যাঁ আপনাকে মনে হয় যে যে দমন সংস্কৃতি বাংলাদেশের রাজনীতিতে রাজনীতিতে ছিল আপনি একটা রাজনৈতিক দলকে কারা অর্থ দিল ডোনেশন দিল সেটা প্রকাশ করার মতো পরিবেশ এই দেশে বিগত রাজনৈতিক দলগুলা সৃষ্টি করে রেখেছে একটা সামান্য ফেসবুকে একটা কথা লিখলে সেখানে যেভাবে আমাদেরকে অ্যাটাক করা হয় সেখানে আপনি মনে করেন যে আমরা কে আমাদেরকে ইনভেস্ট করে তার নাম প্রকাশ করব আর শুধু কি একটা রাজনৈতিক দল শুধু এনসিপি আপনার আমার খুব আশা যে আপনি আপনার কথা নিজেও শুনতে পাবেন এক সময় আমার মনে হয় যে আপনি নিজেও হয়তো শুনবেন যে আপনি আসলে কি বলতেছেন

আপনি কি জানেন না যে জো বাইডেন এখন কেন তখন পারবেন এখন শুরু থেকে এটা করে নিলেন না কেন যেমন আমি পলিটিক্যাল পার্টি করলে আগে ঠিক করতাম যে তাজনুবা আমাকে পাঁচ টাকা চাঁদা দিছে সেটা আগে দেখাই দিতাম

অংশ তা এখানে কিন্তু সিভিল সোসাইটির একটা বড় অংশ কিন্তু এখানে যুক্ত হয়েছে এবং আমি আপনার জ্ঞাতার্থে বলতে চাই এই এই যে সিভিল সোসাইটির একটা বড় অংশ যে নাগরিক পার্টিতে যুক্ত হয়েছে এখানে চিকিৎসক আছে আইনজীবী আছে ব্যবসায়ী আছে এবং আমি একটু শেষ করি এখানে এখানে কিন্তু প্রকৌশলী আছে এখানে টিচার আছে সাংবাদিক আছে এবং তাদের একটা কিন্তু ফান্ড এখানে আছে এবং একটা যখন কর্মসূচি হয় বা ইফতার হয় এরকম একটা প্রোগ্রাম কিন্তু একটা বড় ডোনেশন বা আমাদের ওয়েলবিশাররা দিয়ে থাকেন এখন এগুলা যে আমরা প্রকাশ করব আমাদের কি কিন্তু একটাই বাংলাদেশের মতো অপসংস্কৃতির রাজনীতিতে জন্মনে হুট করে যে আমরা এটা প্রকাশ করব আপনি হতে এক মাসে পারতেন আমরা না পারি না এটা আমাদেরকে সময় নিয়ে আমি একটু বলি ডটে যাবেন ঘোষণা দিয়ে ঘোষণা দিয়ে যেমন ধরা যায় আমার কিন্তু বিশ্বাস যে ডক্টর তাজনুবা জাবিন ও এটার মধ্যে চাতা দেন কারণ ডক্টর তাজনুবা জাবিনের এই চাতাদের ক্ষমতা আছে সামর্থ্য আছে এবং তিনি সেটি দেনও এটা প্রকাশ করলে মানে আমি দলটা করতে পারবো দলকে আমি চাঁদা দিচ্ছি এটাও বলতে পারবো না মানে এটা কেমন কথা আমরা অবশ্যই বলতে পারবো অবশ্যই কেন বলতে পারবো না আমরা তো একবারও বলছি না যে আমরা বলবো না কিন্তু যারা একটা নতুন আমরা তো একবারও বলি না যে খাস ভাই আমরা বলবো না আপনাকে আমরা আমি বললাম যে আপনি যেসব উন্নত দেশে থাকেন সেসব দেশে কিভাবে হয় আমরাও কিন্তু এগুলো বিভিন্ন ফলো করছি এবং আমাদের একটা আইটি টিম হয়েছে কিভাবে এই ওয়েবসাইটটা ডিজাইন করা যায় যেখানে টাকা কিভাবে ঢুকবে এবং টাকা বের হবে দেখানো যাবে কিন্তু এক মাসের আগে আপনারা যখন এই প্রশ্ন ইফতার যখন হয় তখন এক মাসও হয় নাই ওই মুহূর্তে এটা কিভাবে প্রকাশ করব ওই পলিসিটা আমাদের হয় বারবার বারবার উত্তর দিয়ে রাইট রাইট একই উত্তর আপনারা দিয়ে গেছেন আমাদের উত্তরও আপনার রাজনৈতিক দল হিসেবে আমাদেরকে একটু ক্ষমা ঘেন্না করে মাইল কম দিয়ে আমাদের উত্তর একটু শুনে রাখেন আমরা দেখতেছি আমরা যাদের যারা আপনাদেরকে টাকা দিছে বলে আমরা সন্দেহ করি তারা গ্রেফতার হয় নাই তাগো বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা কিছু হয় না তারা সুখে শান্তিতে আসে এই হচ্ছে আমাদের এইটা আপনার একটু শুইনা সহ্য করে নিজেদের মধ্যে আলোচনা করেন মানে এইটা এইটা এটা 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 আপনি কি আসলে কি হয় দেখেন আসলে বিএনপির কারো দ্বারা যদি কেউ আক্রান্ত হয় সে আইনের ব্যবস্থা নিতে পারে আপনারা একটি রাজনৈতিক দল হয়ে আরেকটি রাজনৈতিক দলের কোথায় নিয়ন্ত্রণ আছে কোথায় নিয়ন্ত্রণ নাই সেটি বলার কারণ কি আসলে কিছুদিন আগে প্রথম আলোর একটা জরিপ আমি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যেখানে সাতই আগস্ট ২০২৪ থেকে আহ মার্চ ২০২৫ পর্যন্ত একটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল বিএনপি এবং তার সহযোগী অঙ্গ সংগঠনের অপরাধের একটা তালিকা যেখানে আর্থিক এবং মৌখিক সহিংসতা মানে হুমকি চাঁদাবাজি শারীরিক সহিংসতার রেকর্ড ছিল ছিল মানে মারামারি সংঘর্ষ সেটা এবং মৃত্যু এবং এছাড়াও আপনারা জানেন যে আহ হাতিয়ায় আমাদের হান্নান মাসুদের উপর সংঘর্ষ হয়েছে হামলা হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় আপনি যে বললেন এনসিপির অসংখ্য প্রতিনিধি করছে আমাদের কিন্তু এনসিপির একটা আহ্বায়ক কমিটি ছাড়া আর কোন জায়গায় আমাদের নাগরিক কমিটির বিভিন্ন কমিটি ছিল কিন্তু এনসিপির কোনো জায়গায় এখনো কোনো প্রতিনিধি দেওয়া হয় নাই বা কমিটি দেওয়া হয় নাই তো যারা অপরাধ করছেন বা যারা এই নাম ভাঙিয়ে সমন্বয়ক নাম ভাঙিয়ে বা এখানকার আহ্বায়ক নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করছেন তাদের কিন্তু গ্রেফতারও হচ্ছেন এবং তাদেরকে কিন্তু আইনের আওতায় আনা হচ্ছে আরেকটা যেটা এবং এই যে আপনার জনাব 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 সার্জি সালাম আপনাদের একজন নেতা উনি যে 155টা গাড়ি নিয়ে ওখানে গেছেন তার আগে হান্নান মাসুদ গাড়ি নিয়ে গেছেন সেটাতে চাদাবাজি করছেন সেটা অনেকেই বলতেছেন আপনারা কেটা তদন্ত করছেন আপনারা তো এটা পর্যন্ত দেন নাই আমরা এটা চিঠি দেখছি ফেসবুকে আপনাদেরই আরেকজন তাকে একটা প্রশ্ন করেছেন মনে হচ্ছে যে এটা ছেলে খেলা একটা লোক 155টা গাড়ি নিয়ে শোডাউন করতেছে পরে আবার ব্যাখ্যা দিচ্ছে যে এটা তার দাদার টাকা বাবার টাকা আপনারা এটা কিছু বল তোছেনা কোন রকম তদন্ত করতেছেন না আপনারা बोलतेছেন যে আমরা কালকে ভাই কালকে ভাই গত এই ঈদের আগে এই সার্ভিস ব্যাপারটা নিয়ে মনে হয় আমরা যে কয়টা গণমাধ্যমের সাথে কথা বলেছি টকশোতে গিয়েছি প্রতিজ্ঞাত এটা নিয়ে কথা বলেছি এবং এটার প্রশ্ন জবাবদিহিক আনুষ্ঠানিক আদর্শিক বিবৃতি দিয়েছেন এবং কি আমি আমি দেখি নাই আমাকে একটু শেষ করতে দেন আহ যেখানে যে মানে আমাদের তো শুধু একজন তারেক রহমান নাই যে যিনি কথা বললে ওই কথাটাই মানে বেদ বাক্য হবে আমরা সবাই কিন্তু এখানে যেহেতু একটা একটা কালেকটিভ নেতৃত্বের একটা দল এবং সবাই আমরা বিভিন্ন জায়গায় কথা বলছি গণমাধ্যমের সাথে কথা বলছি আমরা বারবার বলেছি যে এই তারা যে পাল্টা পাল্টি বক্তব্য দিয়েছে ফেসবুকে এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত একটা পোস্ট এবং তারা সেভাবে সেটা হ্যান্ডেল করেছে আমি আরও বলি যে আপনি আমাকে যেটা যে কথাটা শেষ করতে দিলেন না তো এই যে বিভিন্ন জায়গায় যে তাদের এই সহিংসতা এবং তাদের যে স্থানীয় পর্যায়ে নিয়ন্ত্রণ নাই এটা স্বয়ং তাদের দলের যে আহ তারেক রহমান সাহেব উনি নিজেও কিছুদিন আগে এই দু একদিন আগে ঈদের আগে একটা বক্তব্যে বলেছেন যে যারা এরকম করছেন তাদেরকে উনি ডিজন করেন বা টানতে পারেন না তো এটা প্রমাণিত যে তাদের স্থানীয় পর্যায়ে তাদের ইয়াটা নাই কন্ট্রোলটা নাই এবং নিজে উনি এই কথা স্বীকার করেছেন আর আমাদের দলের সাথে যে আপনারা বিএনপির তুলনা করছেন এটা এই কারণে আমি বলবো যে আমরা এখনো সাংগঠনিক ভাবে বিস্তার লাভ করি নাই নতুন একটা রাজনৈতিক দলে অনেকেই কিন্তু আহ শেল্টার নিতে চাইবে বা নাম ভাঙিয়ে এটা করতে চাইবে কারণ এই যে এইগুলো কিন্তু এই এক মাস আগে আমরাই সে নতুন করে তৈরি করি নাই বরং এই পুরনো রাজনৈতিক অপসংস্কৃতির মধ্যে আমরা এসেই জন্ম নিয়েছি এখন আমাদের উপর দায়িত্ব এসব রাজনৈতিক অপসংস্কৃতি পরিষ্কার করা এবং ফেরেস্তার মতো বিহেভ করা তো আমরা কিন্তু অথবা আপনাদের দায়িত্ব হচ্ছে ওই সংস্কৃতিটারও বেশি করে করা একটু খালি আমি শেষ করি ওই সংস্কৃতি বেশি করে না ওই সংস্কৃতির বিরুদ্ধে কথা বলা আমরা এই রাজনৈতিক অপসংস্কৃতির বিরুদ্ধেই কথা বলতে চাই এবং এবং এটা শুধু বিরুদ্ধে কথা বলা না আমরা এটা চর্চাটাও করতে চাই এবং আপনি যখন বলেন যে যে গণঅভ্যুত্থান বা আপনারা যখন বলেন যে গণ অভ্যুত্থান এই কোটা বিরোধী আন্দোলন দিয়ে শুরু হয়েছিল ছাত্রদের ডাকে হয় নাই এটা গত পনেরো বছর বিএনপি নির্যাতিত হয়েছে এটা যেমন সত্য গণ চব্বিশের গণ অভ্যুত্থান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে হয়েছে বিএনপি সেই ব্যানারে সে অংশ নিয়েছে সমান পরিমাণ সত্য এখানে এটা অস্বীকার করে কেউ পায় না ঠিক একই ভাবে গণ অভ্যুত্থানে যেভাবে সবাই হকদার এই রাজনৈতিক অপসংস্কৃতি দূর করার দায়িত্ব এক মাস আগে জন্ম নেওয়া একটা দলের যেরকম দায়িত্ব সাতচল্লিশ বছর আগে জন্ম নেওয়া একটা দলের দায়িত্ব আমরা শুধু একটা বিবৃতি দেই নাই দেখে আপনি আমাদেরকে প্রশ্ন একটা বিবৃতি আপনার কথা শেষ হইলে আমি একটু বলি আপনারা মানে আমরা এক মাসের কম মানে এদেরকে শিশুর চেয়েও কম বলা যেতে পারে রাজনৈতিক দলের বয়স হিসাবে এক মাস ইনফেন্সি তাদেরকে যখন আমরা জিজ্ঞেস করি এই যে টাকা পয়সা কই পাইছো ইফতার কেমনে করছো আমি দেখতে পাই যে আপনারা খুব খুশি হন কিন্তু আমরা যখন বলি জনাব তারেক রহমান লন্ডনে আসেন তার ব্যয় কোথা থেকে নির্বাহ হইতেছে গত পনেরো বছরে কোথা থেকে তিনি এই টাকা পাইছেন আপনারা রাজনৈতিক দলগুলি কিভাবে ওপেনলি এই টাকাটা কিভাবে মানে এনসিপি কিভাবে টাকাটা দেখাবে এটা বিএনপি দেখাই দিবে তো যে ভাই এইভাবে টাকাটা দেখাবা তোমরা এটা এটাকে আপনারা দেখান কখনো

দেড় মামলা করেছে এবং প্রায় শুধু আসামি আছে যে মানুষগুলা একটা থানার মানুষও অনেক দলের নাই আমি এটা অহংকার করে বলছি না এটাই সত্য এখন আমি এই জায়গায় বলছি যে তারা তো মাত্র নতুন এক মাসের একটা দল